আমার সাফল্যের সংজ্ঞা আজকে আমাদেরকে যে সাফল্যের সংজ্ঞা শেখানো হয় একটা বাড়ি হলে গাড়ি হলে স্ট্যাটাস হলে সুন্দর স্ত্রী হলে একটা সরকারি জব হলে বিশেষ ক্যাটার হতে পারলেই সফল তাই না সাফল্যের সংজ্ঞা আমাদেরকে শেখানো হয় নিজের পায়ে দাঁড়ালে সফল এগুলো আমাদেরকে শেখানো হয় আল্লাহ কোরআনে ফাস যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি সফল এই ব্যক্তি একজন রিক্সা চালক হতে পারে একজন কৃষি কৃষক হতে পারে একজন মাছ চাষি হতে পারে একজন ভ্যান চালক হতে পারে আবার বিশ্ব নেতাও হতে পারে যদি সে তার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে থাকে আর যাহে যারা যদি পৃথিবীতে বড় অর্থনৈতিক নেতা হয় রাষ্ট্রীয় নেতা হয় বিশ্বের নেতা হয় সমাজের নেতা হয় হ্যাঁ বিলিয়নার হয় মিলিয়নার হয় বড় মিলসের মালিক ফ্যাক্টরিজের মালিক ব্যবসার মালিক কিন্তু যাহার নামে গেছে কুলসিরাত পার হতে পারে নাই এ ব্যক্তি সফল না একটা হারিস বলে আমি সামনে যাচ্ছি বলেছেন যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে জাহান নামে ঢোকানো হবে এক মুহূর্তের জন্য আল্লাহ জানেন পাকের মুহূর্তের হিসাব কতটুকু আমরা জানি না অল্প সময়ের জন্য পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে জাহার নামে ঢোকানো হবে ঢুকিয়ে বের করে আনা হবে বলবে তাকে বলা হবে তুমি কি দুনিয়াতে সুখেছিলে দুনিয়া থেকে সুখে ছিলে তুমি সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কি জিনিস আমি আবার পৃথিবীর সবচাইতে দুঃখী মানুষটাকে আল্লাহ এক মুহূর্তের জন্য জান্নাতে ঢোকাবেন ঢুকি আবার বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন দুনিয়াতে কি কষ্টে ছিলে সে ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি তো না। আর কিছু বলতে হবে একটা হারিস যথেষ্ট তো এটা হচ্ছে চূড়ান্ত সাফল্য মানুষ যতটা কঠিন কল্পনা করতে পারে মাঠ তার চেয়ে বেশি কঠিন মানুষ নগ্ন হয়ে উঠবে পতঙ্গের মতো বিক্ষিপ্ত হয়ে থাকবে সূর্য নিকটবর্তী হবে ঘামে কারো টাকনু কারো হাঁটু কারো কোমর কারো বুক কারো কান পর্যন্ত মানুষের ঘামে ডুবে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন এই জন্যই মানুষ পেরেশান থাকবে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়িয়েই থাকবে কেয়ামতের কেয়ামতের মাঠ একদিন সমান সমান আমাদের বছর এই দিন হিসেবে হাজার সমস্ত উদ্ধত এবং অহংকারী জালেম কাফের মোশরেক তাদেরকে আল্লাহ রবাহ আলমিন জাহান নামে নিক্ষেপ করবেন মমিন মুসলিম মোহসিন মোত্তাকি যারা ছিলেন ইনশা আল্লাহআলা পাক তাদেরকে জান্নাত দান করবেন জাহার নামকে টেনে আনা হবে শিকল দিয়ে ফেরেস তারা জাহার নামকে টেনে নিয়ে আসবেন যাহার নাম গর্জন করতে থাকবে তার উপরে পুলসিরাত স্থাপন করা হবে এবং এই পুলসিরাত পার হতে হবে প্রত্যেক আদম সন্তানকে মানুষ যার যার অনুযায়ী পুলসিরাত পার হবে তো কেয়ামতের মাঠ নিয়ে আলাদা লেকচার দিব ইনশাআল্লাহ শুধু এতটুকু বলছি যে মানুষ যতটুকু কল্পনা করতে পারে কেয়ামতের মাঠ তার চেয়ে হাজার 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 গুণ বেশি কঠিন তবে এই কেয়ামতের মাঠেও পাক সাত শ্রেণীর মানুষকে নিশ্চিন্তে রাখবেন ইনশাল আর আমরা বলে রাখি দুনিয়াতে যত কষ্টই থাকি যদি একটা বার পুলসিরাত পার হয়ে যেতে পারি আমি সফল কথা বুঝতে পারছেন দুনিয়াতে যত কষ্টই থাকি আমরা যদি একটা বার পুলসিরাত পার হয়ে যেতে পারি আমরা সফল আর দুনিয়াতে যত ভালো থাকেন বাড়ি গাড়ি টাকা স্ট্যাটাস ক্ষমতা ইত্যাদি প্রতিপত্তি যদি একটা বার পুলসিরাতে আটকে যান আর পড়ে যান যাহার নামের অতল আপনি শেষ আপনি আমি শেষ পৃথিবীর সবচেয়ে সম্পদশালী মানুষ সবচেয়ে ক্ষমতাধর মানুষ তাদেরকে যদি জাহান নামে নিক্ষেপ করা হয় তারা বলবে যে সুখ কি জিনিস আমরা সেটা জানি না আমার কথা কি বুঝতে পারছেন এক কথায় আমরা যতটা কঠিন ভাবি আমাদের মাঠকে এটা আমাদের কল্পনার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি কঠিন আল্লাপাক এই মাঠের সাফল্যটাকেই সাফল্যের বা সফলতার সংজ্ঞা বা মানদণ্ড বলেছেন যেমন আল্লাহাক বলছেন সূরা আলী ইমরানের একশো পঁচাশি প্রত্যেকটা নফস কি করবে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কে আমাদের মাঠে তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে এই দিনে নার মাঠে যাকে নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি মাত্র সফল তো ওই কে আমাদের মাঠে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে স্পেশালি খাস ভাবে মেহমানদারির ব্যবস্থা করবেন তার আড়সের ছায়ায় ছায়া দিবেন তার আরস কত বড় একটু শোনেন আল্লাপাক সর্ব সর্বপ্রথম সৃষ্টি করেছেন আরো সে আজিম সবার আগে আল্লাপাক কিন্তু মানুষকে সৃষ্টি করেন নাই মানুষকে বহু পরে সৃষ্টি করা হয়েছে যদিও মানুষ এখন মনে করে যে সেই সব অল ইন অল কিন্তু মানুষকে অনেক পরে সৃষ্টি করা হয়েছে তো প্রথমে আল্লাপাক সৃষ্টি করেছেন আরশে আজিম আরস এই আরসের অবস্থান ছিল পানির উপরে কেন আর সুহু আহ আল্লাপাক হুদের মধ্যে বলেছেন আরশটা পানির উপরে ছিল এই আড়সটা বহন করছে মাত্র আটজন ফেরেস্তা কতজন এই আড়সটাকে আপনাকে বোঝাচ্ছি আড়সের নিচে যে সাগর আছে এই মহাসাগরের গভীরতা হচ্ছে পাঁচশো বছরের রাস্তা পাঁচশো বছর চললে যতদূর যাওয়া যায় ওই সাগরের গভীরতা তত ওই 500 বছরের পথ এই যে সাগর তার নিচে আছে কুরসি ওয়াসিআ কুরসিহু السماواتি ওয়াল আরদ এই যে কুরসির কথা আছে না এই কুরসি পুরো সাদ আসমানকে পরিব্যাপ্ত করে রেখেছে এই হলো কুরসি আর এই কুরসির নিচে কুরসি নিচে বলা যাবে না আসলে এই কুরসির ভিতরে এর অভ্যন্তরে আছে এই সাতটা মহাবিশ্ব যেই মহাবিশ্বের একটা মহাবিশ্বে কোনো একটা গ্যালাক্সির কোনো একটা সৌরজগতের কোনো একটা গ্রহের কোনো একটা মহাদেশের কোনো একটা দেশের কোনো একটা জেলার কোনো একটা গ্রামের কোনো একটা মসজিদে আপনি এখন বসে আছেন বুঝতে পারছেন বুঝেন নাই মনে হয় মাথার উপর দিয়ে গেল আপনার অবস্থান আমার অবস্থানটা দেখালাম মহাবিশ্বের এত ক্ষুদ্র তো আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে এই সাতটা মহাবিশ্বের তুলনা হচ্ছে সাতটা আকাশের তুলনা হচ্ছে সাতটা পয়সার মতো ছোট ছোট পয়সা এই পয়সাটাকে যদি আমরা একটা থালার মধ্যে রাখি থালা বা ঢাল এর মধ্যে রাখি তাহলে তুলনাটা যেমন হবে একটা থালার মধ্যে সাতটা পয়সা ঠিক কুরসির তুলনায় এই সাতটা মহাদেশ সরি সাতটা মহাবিশ্ব এত ছোট কুরসির তুলনায় সাতটা মহাবিশ্ব এত ছোট একটা থালার মধ্যে সাতটা পয়সা রাখলে যত ছোট দেখা যায় মাথা ঘুরছে ঘোরা স্বাভাবিক তারপরে নবী সালাম বলছেন এখন এই সাতটা পয়সা ভর্তি এই ঢাল বা থালাটাকে যদি আমরা একটা মরুভূমিতে ফেলে দিই বিশাল মরুভূমি এখানে ফেলে দিলাম এই থালাটাকে যেখানে সাতটা পয়সা আছে তাহলে এই মরুভূমির তুলনায় এই ঢাল যত ছোট ওই আড়সের তুলনায় কুরসি এত ছোট আল্লাহকে চিনতে শেখেন এর উপরে আল্লাহ পাক তাহলে কত বড় এটা চিন্তা করেন এখন আপনি চিন্তা করেন যে আল্লাহ পাক কত বড় এটা আমরা বলি আল্লাহ আকবার কি বুঝলেন যখন আল্লাহ একবার বলি তখন এই ফিলিংসটা আসে এই চেতনাটা আসে যে আল্লাহ পাক এত বড় আল্লাহ আকবার ওই মহান আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন তার জন্য সম রাখছেন তার জন্যে হস করছেন জাগাত দিচ্ছেন তাকে স্মরণ করছেন বলছেন সুহান আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহা ই আপনি তখন এগুলো বলছেন